আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলেই ভাই বোনেরা সবাই ভালো আছেন এবং আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে আমাদের বাংলাদেশের সেরা উন্নত মানের ট্রাক্টর গাড়ি, এক নাম্বার ট্রাক্টর গাড়ি আজকে দেখাতেছি। অবশ্যই আমাদের গ্রাম অঞ্চলের একটি কৃষক লইছে এবং নতুন একবারে নিউ ইনটেক গাড়ি লইছে এবং এই যে আজকে গাড়ি জমিতে চাষ করতেছে এবং খুবই আলের ফিনিশিং দেখলাম, মাটি একবারে মইসে ফাই বানাই লাইতেছে, মানে আলের খুবই ফিনিশিং এবং গাড়ি দ্রুত চলে এবং গাড়ির খরচ কম, মানে তেলের দিক দিয়ে খুবই সাশ্রয়। এবং আজকে আমরা দেখলাম 40 লিটার তেল দিয়ে 16 থেকে 17 হাজার টাকার কাম করা হয় এবং খুবই ভালো সার্ভিস দিতেছে আমাদের গ্রাম অঞ্চলে। এই গাড়িটা আজকে আমরা দেখলাম। তো অবশ্যই আমি বলবো যাদের ট্রাক্টর গাড়ি নাই আমাদের এই গাড়িটা দ্রুত লোন এবং খুবই ভালো উন্নত মানের ট্রাক্টর গাড়ি। দেখেন কত সুন্দরভাবে গাড়িটা চলতেছে এবং আলের খুবই ফিনিশিং, গাড়ি দ্রুত চলতেছে। তাহলে চলুন আজকে আমরা পুরাখানি মূল ভিডিও দেখে আসি প্রথম থেকে লাস্ট পর্যন্ত, এবং কাজে লাগবে, এখন নাও লাগতে পারে, পরবর্তী টাইম কাজে লাগবে। তো অবশ্যই নতুন হয়ে থাকলে ছোট ভাই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। আমরা চেষ্টা করি আপনার ঘরে উপকার করার জন্য। তো অবশ্যই যাদের গাড়ি বিজ্ঞাপন দিবেন, নতুন গাড়ি, পুরান গাড়ি, দরা গাড়ি, সেকেন্ড হ্যান্ড গাড়ি, মানে বিজ্ঞাপন দিবেন, বেচে লাইবেন, বিক্রি করে ফেলবেন, তো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা ফ্রিতে বিজ্ঞাপন দিই, কোনো টাকা পয়সা নেই না। তো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন যেই কোনো দরকার হোক। তো আমাদের নাম্বারটি বলে দিয়ে শুনুন, 01875138120, ওই নাম্বারে যোগাযোগ করবেন। আরেকবার নাম্বারটি বলে দিয়ে শুনুন, 01875138120, এই নাম্বারে যোগাযোগ করবেন যেই কোনো দরকার হোক। অবশ্যই নতুন গাড়ি, পুরান গাড়ি, দরা গাড়ি, সেকেন্ড হ্যান্ড গাড়ি যদি কিনেন তাতেও মানে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করবো আপনার ঘরে উপকার করার জন্য। Thank you.